Hello everyone, good morning, welcome back to my channel. বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও খুব ভালো আছি। তো আগের ব্লগটা তোমরা দেখেছো যে আমি শ্বশুরবাড়ি এসেছি। তো এটা কিন্তু শ্বশুরবাড়িতে আর একদিনের ব্লগ। তো আমি কিছু স্পেশাল কারণের জন্য এসেছিলাম, তবে ওই স্পেশাল ব্লগটা আরও কয়েকদিন পরেই আমি পোস্ট করব, ওটা এডিট করা হয়নি। তবে আর একটা দিনের ব্লগ তোমাদের সঙ্গে share করলাম। এটা হচ্ছে সোমবার ছিল। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আমি আর খুশি দুজন বসছি বারান্দায়। আর যেহেতু ওই দিন ঈদের জন্য ছুটি ছিল, তো ওই জন্য আমি বাড়িতে থেকে গেছি, একদমই বিকেলবেলা কাঁথি যাব। তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি মা আমাকে এক বাটি থানকুনি পাতা দিয়ে দিয়েছে। আর আমার না সকালবেলা থানকুনি পাতা খেতে বেশ ভালো লাগে, তো অনেকটাই দিয়েছিল। আমি এখন ভালো করে ধুয়ে পরিষ্কার করে আবার নিয়ে বসে গেছিলাম, দিয়ে এখন অনেকটাই খেয়ে নিয়েছি। তো খাওয়া দাওয়ার পরে এখন একটু ব্রেকফাস্ট করব। আর সকালবেলা শাশুড়ি মা আলু ভাজা করেছে, আর এখানে আমি নিয়ে নিয়েছিলাম দেখো শসা, চানাচুর, বাদাম, এই সমস্ত কিছু নিয়েছি। আর মা আলু ভাজাটা দিলেই একটু বেশি করে মুড়ি মাখাবো। আর মুড়ি মাখা কিন্তু অনেক দিন পরেই খাচ্ছি এরকম করে টেস্টি করে মাখিয়ে। তো ওই জন্য দেখো মুড়ি কিন্তু এইটুকুতে হবে না, আরও অনেকটাই মুড়ি নিয়েছিলাম। নিয়ে ভালো করে মাখিয়ে এখন আমি খুশি আর শাশুড়ি মা তিনজনই খাবো। তোমরা কিন্তু আগের ব্লগে অনেকেই অনেক রকমের কমেন্ট করেছো, আমি তোমাদের কমেন্টের রিপ্লাইগুলো দিইনি, তো একবারেই আমি তোমাদের কমেন্টের রিপ্লাই দিব, কিন্তু আর দুটো দিন হয়তো সময় লাগবে। কি করব বলো তো, অনেক দিন থেকেই ইচ্ছে যে তোমাদের সঙ্গে একটু বসে ক্যামেরার সামনে ভালো করে কথা বলবো, কিন্তু সেটা আর হয়ে উঠছে না। তো দেখা যাক কত তাড়াতাড়ি আমি ওই কাজটা পারি। তো যাই হোক, এদিকে কিন্তু দেখো অনেকটাই মুড়ি নিয়ে নিয়েছিলাম, আর এই মুড়িটা না বেশ ভালো খেতেও। তারপরে বাবা দেখি এদিকে অনেক রকমের সবজি টবজি নিয়ে চলে এসছে। এদিকে তোমার শাক নিয়ে এসছে, তারপরে তোমার উচ্ছে থেকে পটল থেকে, তারপর তোমার ঝিঙে, ঢ্যাঁড়স, মানে যা যা সবজি লাগবে সব মোটামুটি নিয়ে চলে এসছে। আর আজকে কিন্তু নিরামিষই রান্নাবান্না করব। তারপর এদিকে দেখি আইসক্রিম, মানে ওই জীবন ঠান্ডা দোকান যাচ্ছিলো, জানি না এটাকে তোমরা কি বলো, আমরা তো এদিকে জীবন ঠান্ডাই বলে এটাকে। তো আমাদের ওই দিকে মানে কাঁথির দিকে দেখি বেশ কালারিং পাওয়া যায়, তোমার অরেঞ্জ টাইপের বা ওইরকম তোমার কালারিং পাওয়া যায়। কিন্তু এখানে দেখলাম এইরকম সাদা সাদা বরফের মধ্যে তোমার ওই লবণ আর তোমার লেবু দেওয়া। তো আমি কাকুকে জিজ্ঞেস করলাম যে এরকম সাদা কেন, বললো যে এখানকার স্কুলের নাকি টিচাররা বকাবকি করেছে যাতে কালার দিয়ে যেন বাচ্চাদেরকে না বিক্রি করে, এই জন্যই এইরকম সাদাই রেখেছে। তো যাই হোক, জীবন ঠান্ডা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর এই গরমের মধ্যে যা গরম পড়েছে, এরকম কিন্তু ঠান্ডা ঠান্ডা বরফ সত্যিই খুব ভালো লাগে। তো সবার জন্য নিয়ে নিয়েছিলাম, সবার জন্য বলতে আমার, তারপরে শাশুড়ি মায়ের, তারপর হচ্ছে বাবা, আমার বাবা মা, কারণ আমার বাবা মা এসছে, তো সবার জন্য নিয়ে নিয়েছিলাম। দিয়ে এখন আমরা সবাই মিলে জীবন ঠান্ডা খাবো। তারপর এদিকে ভাবলাম গাছে অল্প একটু জামরুল হয়েছে, তো মাকে বললাম যে মা একটু জামরুল তুলে দাও। তো তারপরে দেখো এইখানে মোটামুটি গাছের নিচে চলে এসেছি, মাও এসছে, মার পিছন পিছন আমিও চলে এসেছি। এসে এখন এই যে মা একটা বড় লাঠি দিয়ে এখন জামরুল পাড়ছে। আর আমার বাড়িতে না টুকটাক যে ফলের গাছ আছে, ওই ফলের গাছে মোটামুটি কী বলতো আম গাছ, তারপর তোমার কালো জামকুলের গাছ, যদি এবছর কোনো রকম কালো জামকুল হয়নি, তারপর জামরুল গাছ, সফেদা গাছ, এই সমস্ত গাছগুলো আছে। খাওয়ার লোক নেই, তবে আমি মাঝে মাঝে গেলেই মা আমার জন্য তুলে রাখে বা একটু ফ্রিজের মধ্যে রেখে দেয়, এইরকমই করে। তো তারপর আজকে দুপুরবেলা রান্নাবান্না করেছিলাম, দেখো ওই আলু উচ্ছে ভাজা, তারপরে হচ্ছে পটল ভাজা, তারপর হচ্ছে ঝিঙে আলু পোস্ত, ডাল, আর এদিকে ছিল পনিরের তরকারি। তো সমস্ত এই যে পনিরের তরকারি আর ঝিঙে আলু পোস্ত দেখছো, এই দুটো তরকারি আমি রান্না করেছি, আর বাকি তিনটে যে রান্না ওইগুলো কিন্তু আমার শাশুড়ি মা করেছে। আর বাড়িতে এলে কিন্তু আমি খুব একটা ওই রান্না বান্নাটুকুই করি, তবে সব রান্না আবার আমি করি না, কারণ মা ভাজাভাজিটা খুব ভালো করে, অনেক রকমের ভাজা এইসব করে দেয়, মাছ ভাজা থেকে শুরু করে পটল ভাজা কেন সমস্ত রকমের ওই ভাজাভুজিগুলো খুব ভালো করে, ওই জন্য ওটা মা করে। আর যখনই কোনো ঝাল বা কোনো একটা মানে এরকম পনিরের রান্না, এই সমস্ত রান্নাগুলো বা মাছের ঝাল বা মাছের কোনো ঝোল, এই সব রেসিপিগুলো হলে তখন কিন্তু আমি রান্না করি। আর এদিকে কিন্তু টক দইও নিয়ে চলে এসেছিলো। তারপরে দেখো বাবা, দুজন বাবাকেও খেতে দিয়ে দিলাম, তারপরে আমরা চারজন বসে গেছিলাম, দুজন বাবা আর খুশি খেতে বসে গেছিলো, তারপরে আমি, বাবাই আর এদিকে দুজন মা। জানলা দিয়ে এমনই রোদ আসছিল যে আমাকে পুরোপুরি ক্যামেরাতে পুরো দেখাই যাচ্ছে না। আর যেহেতু খুশি ছিল সঙ্গে, ওই জন্য না এই ভিডিও ক্লিপগুলো ও নিয়ে রেখেছিল। আর আমার বোনেরা থাকলে ওদেরকে বলতে হয় না, ওরা কিন্তু ভিডিও ওরা নিজেরাই ভিডিও ক্লিপ নিয়ে রাখে। আর আমি বাড়ি গেলে তো সেরকমভাবে তোমাদের সঙ্গে ব্লগ share করতে পারি না, কিন্তু আজকে কিন্তু খুশির জন্যই সম্ভব হয়েছে। তারপরে ওই বাবা মা কাঁঠাল নিয়ে এসেছিলো, ওই কাঁঠালটা নিয়ে বসছি। অনেকটাই ছাড়ানো হয়েছে, বের করানো হয়েছে। তো তারপরে আমি আবার নিয়ে বসছি, এখান থেকে কিছুটা বের করব। আমার হঠাৎ করে খেতে ইচ্ছে হলো, তাই ভাবলাম যে একটু আমিও খেয়ে নিই। তো দিয়ে দেখো এখন আমি নিয়ে ওটাকে বসছি। এবার ভালো করে হাতে সর্ষের তেল মেখে নিয়েছি, তারপরেও আমার হাতে ভালোই দাগ হয়ে গেছিলো, কিন্তু ভালো করে সর্ষের তেল মেখে নিয়ে এখন ওই কাঁঠালটা বের করছি। আর তোমাদের কার কার কাঁঠাল ভালো লাগে বলো তো? আমার কিন্তু কাঁঠালটাও কিন্তু খুব একটা খারাপ লাগে না। আর কাঁঠালের সিজন যদিও বা শুরু হয়েছে, তবে মার্কেটে কিন্তু খুব একটা বেশি পাওয়া যাচ্ছে না এখন। যেহেতু বাবা মা এসেছিলো কিছু কাজের জন্য, ওই জন্য ভাবলো যে আম কাঁঠালটা তাড়াতাড়ি করেই দিয়ে গেছে এই বছর, না হলে কি বলো তো আবার কি পরে আসবে আম কাঁঠাল দিতে, ওই জন্য আম কাঁঠাল যা যা লাগবে ওইগুলো সমস্ত কিছু নিয়ে চলে এসেছিলো। তো এইদিকে দেখো, আর কাঁঠালটা কিন্তু মানে দেখতে এইরকম হলে কী হবে, মিষ্টি ছিল, তবে খুব বেশি মিষ্টি ছিল না, কিন্তু মিষ্টি ছিল। বিকেলবেলা এদিকে এখন বাবা মা বেরিয়ে পড়েছে বাড়ি চলে যাবে বলে। আর আমার বাড়িতে আসা বলতে এইভাবেই আসে, কেউ একটা এসে থাকে না, ওই সকালবেলা কি দুপুরের দিকে করে আসে, দিয়ে ওই দুপুরটা থাকে, খাওয়া দাওয়া করে, দিয়ে বিকেলবেলা আবার চলে যায়। অনেক দিন পরে চোখে পড়লো যে বাবাই মাকে প্রণাম করছে। বাবাই অ্যাকচুয়ালি কী বলতো, বাবা কেন, কাকু কেন, দাদু, মানে সবাইকে প্রণাম করে নেয়। আমার মা, কাকিমা, মাসি, পিসি এদেরকে প্রণাম করতে না ও একটু লজ্জাই পায়। অনেক কষ্টে বাবু ধাপে, তবে আজকে দেখলাম মাকে প্রণাম করলো সবার সামনে, দেখেও বেশ ভালো লাগলো। আর এখন বেরিয়ে চলে যাচ্ছে, তবে একটু সন্ধ্যের দিক করে কিন্তু আমি আর খুশিও বেরিয়ে যাব, আর বাবাই আজকে হয়তো থেকে যাবে। তো এদিকে দেখো আমি শাশুড়ি মা মোটামুটি বেরিয়েছি, আর আমি কিন্তু বাড়িতে এইরকম করেই ঘুরে বেড়াই যে, আর যা গরম পড়েছে ওই রকমভাবে আমার শাড়ি পরা হয় না খুব একটা। তো যাই হোক, এখন বাবা মা চলে যাচ্ছে। আর কি বলতো, বাড়ি থেকে কেউ এসে না মানে একটা দিন থাকে না, এরকম করে চলে যায়, তো ভালো লাগে না। তো থাকলে খুব ভালো হতো।
হুম। তাহলে সে কবিতার ঘরে, কবিতার ঘরে।
পরের দিন সকালে কিন্তু আমি খুশি দুজন বেরিয়ে পড়েছিলাম কাঁথি যাব বলে। আর বাবাই আসেনি, ও একদম অফিস করে একদম ফিরবে, তো ওই জন্য টোটো করেই আমরা একদম কাঁথি পর্যন্ত। আর কি বলতো, এখন আমি টোটো করেই যাতায়াত করছি। আর টোটো করে যাতায়াত করলে না খুব সময় একটু লাগে, কিন্তু বেশ সেফলি পৌঁছে যাই। আর বাসে ওই রকম করে ভিড়ভাট্টার মধ্যে গরমের মধ্যে জার্নি করতে না সত্যিই খুব কষ্ট হয়। তো এই জন্য বাবা টোটো ঠিক করে দিয়েছিলো, তো ওই টোটো করেই আমি আর খুশি এখন চলে যাচ্ছি। তো যাই হোক, আবার কবে বাড়ি আসবো কি জানি। তো এই দিকে দেখো সবুজ মাঠ ঘাট দেখতে দেখতে দুজন মোটামুটি চলে যাচ্ছি। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। ব্লগটা যদি ভালো লাগে please do like, comment and subscribe. এখনও পর্যন্ত যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। নতুন একটা ব্লগের সাথে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য টাটা।